দুর্যোগে মানবিকতা। শ্রোতা বন্ধুদের পাঠানো চিঠিপত্র ও ইমেইলের জবাবদানের পর্ব আলাপন, ইসলামের বাণীতে থাকছে দানে ধন সম্পদ বাড়ে এবং সুস্বাস্থ্য প্রতিদিনে থাকছে পানি বিশুদ্ধ করার উপায় সম্পর্কে।
এছাড়াও নিয়মিত পরিবেশনায় থাকছে আজকের ডায়েরি, শাশ্বত বাণী, ইতিহাসের এই দিনে এবং আজকের কুইজ। বন্ধুরা, আশা করি অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনারা থাকছেন সম্ভারের সাথে, বাংলাদেশ বেতার রংপুরের সাথে। এ অনুষ্ঠানে আপনাদের সাথে আছি
আমি নুজহাত শারমিন সাক্ষী।
এস এম আরিফুজ্জামান। প্রকৌশল দায়িত্বে রয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান খান।
এখন যাচ্ছি বিষয় পরিবেশনায়। শুরুতে আজকের দিন, তারিখ ও স্থানীয় আবহাওয়ার খবর নিয়ে আজকের ডায়েরি। আজ শুক্রবার পনেরোই ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি, তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আজ সূর্য উঠেছে ভোর পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে, অস্ত যাবে সন্ধে ছটা বেজে চব্বিশ মিনিটে।
গত চব্বিশ ঘন্টায় রংপুর ও এর আশেপাশের এলাকায় তাপমাত্রা ছিল সর্বোচ্চ পঁয়ত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সর্বোচ্চ চুরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন বাষট্টি শতাংশ। আজকের ডায়েরি আজ এ পর্যন্তই।
শাশ্বত বাণী।
মানব চরিত্রের সবচেয়ে খারাপ গুণ হল বিশ্বাসঘাতকতা করা, আর সবচেয়ে ভালো গুণটি হল মানুষকে ক্ষমা করা।
মানব চরিত্রের সবচেয়ে খারাপ গুণ হল বিশ্বাসঘাতকতা করা, আর সবচেয়ে ভালো গুণটি হল মানুষকে ক্ষমা করা, বলেছেন মুসলিম জাহানের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু।
ইতিহাসের এই দিনে ইতিহাসের পাতায় আজকের দিনে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনা গ্রন্থনা করেছেন কাশফিয়া নাহরিন পুষ্পিতা।
আজ তিরিশে আগস্ট সতেরোশো নব্বই সালের আজকের দিনে জার্মানির বিজ্ঞানী নিকোলা কন্টে পেন্সিল আবিষ্কার করেন।
ব্রিটেনে প্রথম ট্রাম চালু হয় আঠারোশো ষাট সালের তিরিশে আগস্ট।
আঠারোশো একাত্তর সালের আজকের দিনে নিউজিল্যান্ড বংশোদ্ভূত ব্রিটিশ পদার্থবিদ ও নোবেল জয়ী বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড জন্মগ্রহণ করেন।
বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক বহু জনপ্রিয় গানের শিল্পী আব্দুল জব্বার দু হাজার সতেরো সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন। প্রিয় বন্ধুরা, শুনলেন ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া কিছু বিশেষ ঘটনা। আজকে অনেক খ্যাতিমান ব্যক্তিদের সাথে আপনাদের যাদের জন্মদিন, সম্ভার পরিবার থেকে সবাইকে জন্মদিনের শুভেচ্ছা।
শুভ হোক, আনন্দময় হোক এবং প্রিয়জনের সাথে কাটুক আজকের বিশেষ দিনটি।
এখন।
এখন আজকের কুইজ।
শিখদের ধর্মীয় উপাসনালয়ের নাম কি?
শিখদের ধর্মীয় উপাসনালয়ের নাম কি? শুনলেন কুইজটি। সঠিক উত্তরটি আপনার নাম ঠিকানা সহ এস এম এস করে পাঠিয়ে দিন শূন্য এক পাঁচ পাঁচ শূন্য সাত শূন্য সাত আট সাত সাত এই নাম্বারে।
অনুষ্ঠানের শেষ ভাগে প্রথম পাওয়া দশজন সঠিক উত্তরদাতার নাম ও ঠিকানা জানিয়ে দেয়া হবে। ততক্ষণ থাকুন সম্ভারের সাথে, আমাদেরই সাথে। বন্ধুরা, দেশে ভয়াবহ বন্যায় আক্রান্ত দেশের বেশ কয়েকটি জেলা। এতে চরম দুর্ভোগে পড়েছেন সেখানে বসবাসকারী অধিবাসীরা। তবে তাদের কষ্ট ও দুর্ভোগ লাঘবে এগিয়েছেন অন্যান্য জেলার মানুষেরা। তারা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও প্রাতিষ্ঠানিকভাবে বানভাসী মানুষের সাহায্যে এগিয়ে এসেছেন, যা মানবতার অপূর্ব দৃষ্টান্ত। এখন প্রসঙ্গ কথায় থাকছে দুর্যোগে মানবিকতা। উপস্থাপন করছেন তাহমিনা হোসেন।
ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বানভাসির দেশ বাংলাদেশ। প্রকৃতির স্বাভাবিক ছন্দ যা কখনো কখনো আমাদের কাছে বিরূপ ও দুর্ভোগের কারণ হয়ে ওঠে, সেই স্বল্পকালীন বাস্তবতায় নিজেদের রক্ষা করার কৌশল জানে উপদ্রুত জনপদের মানুষ। বিশেষ করে উপকূলবর্তী জনপদের মানুষ প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে লড়াই করেই বেঁচে থাকে, ধ্বংসস্তূপের মাঝেও বাঁচিয়ে রাখে তার স্বপ্ন। কিন্তু দুর্ভোগে অভ্যস্ত নয় কিংবা দশকের পর দশক বড় বন্যার সঙ্গে পরিচয় নেই এমন এলাকার মানুষ বন্যা কবলিত হয়ে পড়লে তাৎক্ষণিকভাবে মানবিক বিপর্যয় ঘটে এবং অন্যের সহায়তা ছাড়া মানুষ নিজের রক্ষা করতে ব্যর্থ হয়। এবার যেমনটি হয়েছে ফেনীসহ কয়েকটি জেলায়। লাখো লাখো মানুষ সাহস সহসা পানিবন্দী হয়ে পড়েন নিজেদের সুরক্ষার প্রস্তুতি সম্পন্নের আগেই। ত্রাণ মন্ত্রণালয়ের হিসাব মতে দেশে প্রায় অর্ধ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন বন্যায়। এই দুর্যোগে মানুষের পাশে মানুষের দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত স্থাপন হয়েছে প্রধানত ছাত্র জনতার সক্রিয় উদ্যোগের কারণে। গত কয়েকদিন রাজধানীর মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের আহ্বানে সাড়া দিয়ে ত্রাণ সামগ্রী নিয়ে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছুটে গেছেন তা অভূতপূর্ব। অনেকেরই হয়তো মনে হতে পারে আটাশি সালের ভয়াবহ বন্যার কথা। সে সময় বড় বন্যার শিকার লাখো লাখো মানুষকে বাঁচাতে টিএসসিতে রাত দিন ছাত্ররা রুটি ও খাবার স্যালাইন তৈরি করেছিল। আরেক দল অন্যান্য সামগ্রী সহ সেসব ত্রাণ উপকরণ নিয়ে ছুটে গিয়ে।